জীবনে প্রেম, বার্ধক্যে নতুন উন্মোচন।
ও আচ্ছা।
মানে এক মহিলার জীবন কাহিনী, ভালোবেসে বিয়ে, তিন সন্তান, এসবের পর জীবনের অনেকটা পথ পেরিয়ে এসে ছাব্বিশ বছর বয়সী এক যুবকের সাথে নাকি নতুন সম্পর্কে জড়িয়েছেন।
হুম।
আসুন তো একটু গভীরে যাই ব্যাপারটার।
অবশ্যই।
আমি ওই হাজব্যান্ডে এখান থেকে চলে আসছি গত পঁচিশ তারিখে। আর তার আগে ওর সাথে থাকাকালীন আমার মানে মানসিক যন্ত্রণা একটু দিত, অনেক টর্চার করতো। আমি অনেক বুঝাইছি, ও বোঝে নাই। আমি বাধ্য হয়ে লাস্টে গত পঁচিশ তারিখে ঘর থেকে বের হয়েছি। আর ওর বিরুদ্ধে আমার কোনো অভিযোগ নাই। আমি এনেই থাকবো, আমারে যাতে নেওয়ার চেষ্টা না করে। গত ছাব্বিশ তারিখে আমি ডিভোর্সের আঠাশ উনত্রিশ তারিখে। টাকা পয়সা বলতে আমি পাঁচশো টাকা নিয়ে আসছি, আর আমার কানে এক জোড়া দুল ছিল, ওই দুলগুলাই আমি নিয়ে আসছি।
আচ্ছা।
আমি আর কিছু আনি নাই। না, বৈধ হয় নাই। আমি ওইখান থেকে আমারে ওই হাজবেন্ড প্যারা দিতেছিল যে তোমরা বিয়ে করো। হ্যাঁ, আমি দুজনজনের ফোন দিতেছিল আর ই দিতেছিল, প্যারা দিতেছিল যে তোমরা বিয়ে করো, বিয়ে না করলে মামলা দিব। তো ওই কারণে আর আমি অসুস্থ এই বিধায় বিয়েটা করছি। করার পর আমি ওর বোনের বাড়িতে ছিলাম। আজকে কয়েকদিন যাবত আমার এখানে প্যারা দিছে বলতে আজকেও আমার কাছে ফোন দিছে, দিয়ে বলতেছে কেমন আছি কি আশেপাশে বলছে। বলার পর বলছে যে ঠিক আছে, আমি আর কিছু করতাম না, তোমরা ভালো থাকো, আমি আর কোনো সমস্যা করবো না, তোমাকে কোনো মামলা টামলা কিচ্ছু দিব না।
কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। তোমার নাম কি বাবা?
আমার নাম সাকিব।
সাকিব। তোমার বয়স কত বাবা?
হুম। আমার বয়স সতেরো।
সতেরো। তোমার বড় ভাইয়ের বয়স?
হুম। এর বয়স বাইশ।
বাইশ। তুমি কি করো ভাই? এই শোনা,
আমি তবে কাজ করি।
কিসে?
ওই ক্রাউন প্রিমিয়ার সিমেন্ট মিলে কাজ করি।
সিমেন্ট মিলে। তোমার বড় ভাই?
হ্যাঁ, এই ইয়ে ক্রাউনে।
ক্রাউনে। আচ্ছা, তোমার আম্মুর নাম কি?
হুম। পান্না।
পান্না। উনি যে ছেলের সাথে চলে আসছে কারণ কি? তোমার আব্বু কি কোনো নির্যাতন টাতন করতো?
না।
তাই। যে ছেলের সাথে চলে আসছে তারে কি চেনো? তোমার আম্মু যার সাথে চলে আসছে
হ্যাঁ চিনি। হুম।
কে সে?
ওই আমগো দিকে থাকতো, নাম জাহাঙ্গীর।
ও তোমাদের বাড়ির আশেপাশে থাকতো নাকি ও?
হ্যাঁ।
ও ওখানে কি করতো? ও যে এত দূর থাকতো এখান থেকে কি ওখানে?
ওই যে ওই যে ক্রনিক গার্মেন্টসে কাজ করতো।
ভাই তাহলে আপনার আহ, নাম কি?
আমার নাম দেলোয়ার হোসেন নীল মিয়া।
আচ্ছা আচ্ছা, আপনার বাসা?
আমার বাসা ছিল সৈয়দপুর নারায়ণগঞ্জ সদর।
সৈয়দপুর নারায়ণগঞ্জ সদর, তাই তো?
জি।
আচ্ছা, আপনি বিয়ে করছিলেন কোথায়?
আমি বিয়ে করছিলাম এখানে নারায়ণগঞ্জে বিয়ে করছিলাম। আমি প্রেম করে বিয়ে করছিলাম দুই হাজার দুই সালের পয়লা জানুয়ারি।
আচ্ছা আচ্ছা। জি জি, প্রেম করে বিয়ে করছিলেন?
জি, আমি প্রেম করে বিয়ে করছি। আর ওর বয়স ছিল তখন বারো বছর, এই সময় আমি বিয়ে করছি ওরে।
আচ্ছা আচ্ছা, তা আপনাদের কত বছরের সংসার ভাই?
দুই হাজার দুইয়ে বিয়ে হইলে তাহলে প্রায় এক বছর প্রেম করছি, দুই হাজার একে ধরেন তাহলে পঁচিশ সালে চব্বিশ বছর সংসার।
চব্বিশ বছরের সংসার। আপনাদের ছেলে মেয়ে কয়টা?
আল্লাহ দিলে দুই ছেলে এক মেয়ে।
দুই ছেলে এক মেয়ে। এই চব্বিশ বছর, এই চব্বিশ বছরের সংসার ফেলে আপনার ওয়াইফ চলে আসলো।
জি ভাই।
এ কি কি নিয়ে চলে আসছে?
এখানে ভাই ওর আমার সংসারের ছেলে মেয়েরা, আমার ছেলেরা, আবার আমি যে টাকা কাম করতাম প্রতি মাসে সব টাকা ওর কাছে এনে দিতাম। ও এই সংসার চালাইতো, ক্যাশ কিবিল সব ওর কাছে আসিল। কি পরিমাণ টাকা পয়সা নিছে ওরটা ওই জানে, আমি আনুমানিক এক লাখ টাকা ধরছি।
আচ্ছা, আপনার দুই ছেলে কেমন ইনকাম করতো?
আর সোনা গয়না যা আছিল ওর। আমার দুই ছেলে প্রতি মাসে তিরিশ হাজার,
তিরিশ হাজার। আর আপনি
আমি করতাম তিরিশ হাজার, তিরিশ হাজার
এই সব টাকা আপনার ওয়াইফের হাতে দিতেন?
ওয়াইফের হাতে দিতাম, এই সব টাকা আমার ওয়াইফের হাতে দিতাম, ওই সংসার চালাইতো। আর আমার বিশ্বাসযোগ্য আছিল, ওই আমার বিশ্বাসযোগ্য আছিল, কারণ আমি যা জানতাম না যে ওই যে বিশ্বাসের ভিতরে এরকম ভাবে লুকায় রাখছে সব কিছু। আমি কোনোদিন ধরতে পারি নাই যে কারোর সাথে সম্পর্ক আছে ওর বা পরকীয়া করতেছে বা করবে, এরকম কল্পনা করতে পারি না।
আচ্ছা, আপনি তো থানায় অভিযোগ করছিলেন মনে হয় না?
জি, আমি নারায়ণগঞ্জ সদর সদর থানায় অভিযোগ করছিলাম।
ভাই,
জি।
এখন যদি আপনার ওয়াইফ আপনার কাছে ফেরত যায় আপনি কি নেবেন?
যদি আমার স্ত্রী পান্না আক্তার ওর ওই ভুল স্বীকার করে আমার ছেলে মেয়ের কাছে আসতে চায়, আমি ওরে গ্রহণ করব, কারণ ওরা আমি অনেক ভালোবাসি, আমি ওরে অনেক ভালোবাসি। আমি প্রেম করে ওর সাথে বিয়ে বিয়ে করছি ওরে, আমি অনেক ভালোবাসি, আমি ওরে গ্রহণ করবো। যদি ওর ওই ভুল স্বীকার করে ভুল বুঝে আমার কাছে আবার আসে, আমার ছেলে মেয়ে দিক থেকে হলো আমি আমার ওরে গ্রহণ করব। তো আমি চাই ও আমার কাছে আসুক, আমি চাই ও আমার কাছে আসুক।
ঠিক আছে ভাই।
আমি ওরে অনেক ভালোবাসি এবং নেক্সট টাইম ওরে আমি আমার ভালোবাসা দিব ইনশাল্লাহ।
আচ্ছা ভাই, ধন্যবাদ।
আমি বলেছি বিয়ে না পড়লে তো আমার বাড়ি তুলবো না, তুমি যত দ্রুত আসো।
আচ্ছা।
মেয়েকে বলেছি। তারপর তো বিয়ে পড়ে নিয়ে তারপর আসো। তারপর শুনলাম যে মেয়েটা খুব অসুস্থ। তারপর অনেক দূরে থেকে যদি এসে থাকে তবে অনেক সুস্থ হয়ে থাকে, তাহলে সুস্থ করে দেবে, তার তার কেন কেউ নেই আপনজন বলতে, তাহলে বাড়ি নিয়ে চিকিৎসা করে তাহলে থুয়ে আসতে হবে।
এই বলে আমি বাড়ি নিয়ে এসে।
শাদি বাদে তার আনিসনি?
না, বিয়ে শাদি করে নিয়ে এসেছি। তো এখন জানি তো, আমরা তো বহুত আগে থেকে জানি, কিন্তু এখনকার মানুষ মানছে না গনছে না বলে তো সমস্যা। আইন মানছে না বাপ, ওই জন্যই তো সমস্যা যে এর বউ অনিরাস, ওর বউ অনিরাস, যখন তখন অফিসে গিয়ে বিয়ে পাচ্ছে, আবার বাড়ি নিয়ে ফেরত দেবো।
ফেরত দেবো এখন বউ যদি
ফেরত সে যদি না যায় তা তুই কোনতে ফেরত দিবি?
আর কেউ যদি না যায় তাহলে কি করে দেবো?
বউ যদি বউ স্ব ইচ্ছায় বউর ইচ্ছা মতো ইচ্ছা মতো বউ যদি
তোর কি সমস্যা কি?
আমি বউটা জিজ্ঞেস করো সেটা।
যায়, বউ যদি যায় অবশ্যই
সে এখানে এইখানে আসেনি, সে কি বলেছে আমি যাবো?
হ্যাঁ হ্যাঁ,
সে তো একবারও বলেনি যাবো
এখানে।
বেশি বোঝে ও, বেশি বোঝে।
সেইখানে, তাহলে তুই ফেরত দিবি কোনতে?
তা না।